Hello friends, সবাইকে good morning, welcome back to my channel. আমি এখন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ছেলের জন্য টিফিন বানাবো, হাজব্যান্ডের জন্য লাঞ্চের ব্যবস্থা করবো। তোমরা চলো দেখতে থাকো আমি এখন কী কী করি। তো বন্ধুরা, আমার ছেলের জন্য টিফিন বানিয়ে দিলাম, এটা ও স্কুলে নিয়ে গিয়ে খাবে। আর এখন ওকে ম্যাগি খেতে দিয়েছি, ম্যাগি খাচ্ছে।
जो जो देखती है ब्रेकफास्ट में क्या देती है?
ब्रेकफास्ट नहीं है, डिनर है।
दिखाओ बोर्ड। ओ हाँ, मिल गया, ठीक है, गुड हो गया। अभी मत खाना, जब एनर्जी लो हो जाए तब खाना, सही है।
তো তোমরা দেখতে পেলে ও খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করুক। আর আমি এদিকে ততক্ষণ এখানে লাল চা বসালাম, এই যে রং চা। সকাল সকাল উঠলে পরে আমি একটু রং চা খাই, তারপরে আবার কারোর মন চাইলে একটু দুধ চা খাই, আমি বেশিরভাগ রং চাই খাই। তো চলো ঠিক আছে, চাটা খাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলছি, ফিরে আসছি।
Hello বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে কি ঘরটা ঝাড় দিলাম। তো ঘরটা ঝাড় দেওয়ার পর এত গরম লাগছিলো, তাই একটু একেবারে ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসলাম। আর আমার ছেলে তো স্কুল চলে গেছে, তোমরা দেখতেই পেলে। তো এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কী কী করি এখন। তো আমি এখন নিচে যাচ্ছি, তো তোমরা চলো আমার সাথে সাথে। এই দেখো বন্ধুরা, আমি এখন নিচে চলে আসলাম। আমি এখন তরকারি বসাবো, তো তারপরে চা বসাবো, চাটা খাবো, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো বন্ধুরা, আমি এদিকে তরকারি বসিয়েছি, মাছের তরকারি করবো। আর এদিকে চা করলাম, চা খাবো। তো ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে টিফিন টিফিন খেয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, আবার ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, তো আমার চা টিফিন খাওয়া হয়ে গেল। এখন আমি রান্না করতে চলে আসলাম। এই দেখো আমার ওই তরকারিটাও হয়ে গেছে, মাছের তরকারিটা। তো এখন আমি বাকি রান্নাগুলো শেষ করব। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। চলো আমি আমার কাজ শুরু করে দিই।
Hello friends, আমি এখন উপরে ঘরে এসে একটু বসে রেস্ট করছি। আমার সব কাজ হয়ে গেছে, আর তোমরা তো দেখতেই পেলে আমার হাজব্যান্ড স্কুল চলে গেল। আর যে রান্না করা যেটুকু কাজ ছিল সেটুকু কমপ্লিট করে একেবারে এখানে এসে একটু বসে রেস্ট করছি। তারপর একটু ঘরগুলো মুছবো, ঘরগুলো মুছে তারপর একটু টিভি টিভি দেখে স্নানে চলে যাবো। তো এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই ওয়েদারে ঘর মুছবো কী করে সেটাই ভাবছি। ঘর মুছলে আরও বেশি। এই দেখো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আমি তোমাদেরকে দেখানোর জন্য ছাদে চলে আসলাম। ছাদ থেকে একটু ভালো বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা, কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। চলো এখন নিচে যাওয়া। হ্যালো বন্ধুরা, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু বসলাম, বসে একটু ফ্যানের তলে রেস্ট নিচ্ছি। তারপর একটুখানি টিভি দেখে তারপর স্নানে চলে যাব। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে। এখন স্নান টান করে পুজো টুজো দেওয়ার পর আবার তোমাদের সাথে কথা হবে।
ख्वाबों की नवाजिशें हैं, चाहतों की बारिशें हैं, डूब चले हैं जिसमें।
হ্যালো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলে স্কুল থেকে এসে এখন সোজা মোবাইল নিয়ে পড়ে গেছে। ওই স্কুল থেকে এসে আগে মোবাইল। এখন ওকে স্নান করাবো, তার আগে আমি একটু সিঁদুরটা পরে নিই। সিঁদুরটা পরে টরে তারপর ওকে স্নান নিয়ে পাঠাবো। স্নান টান করে তারপর আমরা আবার খাওয়া নিচে যাবো, নিচে খাওয়া দাওয়া করবো। তো নিচে গেলে তোমাদেরকে দেখাবো আজকে লাঞ্চে কী কী মেনু। তো ঠিক আছে, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার সিঁদুর পরা হয়ে গেল। তো এখন আমি আমার ছেলেকে স্নান করাবো, তারপর নিচে খেতে যাব। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। নিচে যখন যাব তখন তোমাদেরকে আজকের লাঞ্চের মেনু কী কী আছে বলে দেবো। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ভাত, মাছের ঝোল, মিক্সড সবজি, সর্ষা বাটা দিয়ে ঢেঁড়স, আলু ভাজা, মাছের ডিমের বড়া। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে। আর এখন একটু বৃষ্টিটা কমলো, অনেকক্ষণ আগে বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টি পড়ছিলো, একদম পুরো মেঘটা করেছে। তো এখন আমার একটু কাজ আছে। আমার কাজ বলতে এই যে বিছানাতে কাপড়গুলো দেখছো, এগুলো এখন ভাঁজ করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমার কাপড় গোছানো হয়ে গেল। তো আমি এখন একটু রেস্ট করব। তো আমার ব্লগটি আমি আজকের মতন এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পাশে সবাই একটু থাকবেন। তো আমি আমার ব্লগটি আজকের মতন এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে কালকে ফিরে আসবো। তো তোমরা সবাই আমার পাশে একটু থেকো।